নমস্কার, তোমাদের প্রস্তুতিকে আরও শক্তিশালী করতে, আরও একটু জোরদার করতে আমরা যেমন করে তোমাদেরকে বলেছিলাম টপিক ধরে গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব, তেমনটা নিয়ে চলে এসেছি আজকে সেরা তিরিশ প্রশ্নগুচ্ছ সাহিত্য সম্ভার নবম শ্রেণী থেকে। যারা নতুন আমাদের চ্যানেলে দর্শক, যারা নবাগত, তাদের জন্য জানিয়ে রাখি, যেমনটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমরা কিন্তু অবশ্যই পুরোটা তোমাদের জন্য প্লেলিস্ট করে রেখেছি। মক টেস্ট প্লেলিস্টে গিয়ে তোমরা চ্যানেল পেজে যাও, গিয়ে যেমন করে দেখা যাচ্ছে সেখান থেকে গিয়ে সমস্ত মক টেস্টগুলো দিতে পারো। তাহলে চলো আজকে আমাদের দেখে নিই সাহিত্য সম্ভার থেকে সেরা তিরিশ প্রশ্নগুচ্ছের প্রথম প্রশ্ন কীরকম হয়েছে। প্রথম প্রশ্ন, কেমনে ধরিব প্রাণ তোমার বিরহে, যিনি বিরহ কাতর। অপশন রয়েছে চারটা, অপশন তোমাদের সময় থাকবে এবং অবশ্যই তোমরা কিন্তু সঠিক উত্তর নির্বাচন করে নেবে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে রাবণ। দু নম্বর প্রশ্ন, হে বিজয়ী বীর, নবজীবনের প্রাতে নবীন আশার শূন্যস্থান তোমার হাতে, শূন্যস্থান পূরণ করুন, শূন্যস্থানে যে শব্দটি বসবে। আশা করছি সঠিক উত্তর তোমরা দিয়ে দিয়েছ। সঠিক উত্তর হয়ে যাচ্ছে খড়গ। তিন নম্বর প্রশ্ন, এ ক্ষুধা মিটাইব আমি, এমন ক্ষমতা নাই স্বামী, বক্তাকে। এটা আর বলে দিতে হবে না, অবশ্যই তোমরা এটা পেরেছ আশা করছি। সঠিক উত্তর হয়ে যাচ্ছে রত্নাকর শেঠ। চার নম্বর প্রশ্ন, এত স্নিগ্ধ নদী কাহার, কোথায় এমন ড্যাশ পাহাড়, শূন্যস্থানে যে শব্দটি বসবে। ধনধান্য পুষ্পভরা আমাদের এই বসুন্ধরা, এই কবিতার থেকে যে সঠিক শব্দটি বসবে সেটি হচ্ছে ধূম্র পাহাড়, অপশন সি। পাঁচ নম্বর প্রশ্ন, কাজলা দিদি কবিতায় বুলবুলিটি লুকিয়ে থাকে যে ডালের ফাঁকে। চারটি অপশন রয়েছে। সঠিক উত্তর ডালিম গাছের ডালের ফাঁকে লুকিয়ে থাকবে। ছয় নম্বর প্রশ্ন, ডাক টিকিট কবিতায় ডাক টিকিটে যে পশুদ্বয়ের যুগ্ম ছবির কথা আছে। ডাক টিকিটটা যদি আমরা ভালো মতো পড়ে থাকি তাহলে অবশ্যই আমরা কিন্তু এই প্রশ্নের উত্তর পারবো বলেই আশা করছি। এবং এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে পড়ছে, যদিও তিরিশটি প্রশ্নই গুরুত্বপূর্ণ, তবুও আমি এটা প্রসঙ্গ খাতিরে বলছি। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে হস্তি এবং সিংহ। সাত নম্বর প্রশ্ন, দেখো এখানে একটু অন্য ধরনের টেস্ট চেঞ্জ করার জন্য প্রশ্নটাকে করা হয়েছে বাংলার ইতিহাস থেকে। প্রথম মন্তব্যতে বলা হয়েছে ধনাগারের মধ্যে পঞ্চাশ সহস্রের অধিক টাকা পাওয়া গেল। দ্বিতীয় মন্তব্যের মধ্যে বলা হয়েছে বন্দি একশত ছয়চল্লিশ জনের মধ্যে তেইশ জন মাত্র জীবিত ছিলেন। এবার আমাকে অপশন থেকে এটাকে বিচার করতে হবে, প্রথম মন্তব্য এবং দ্বিতীয় মন্তব্যের শুদ্ধ এবং অশুদ্ধের কোনটা শুদ্ধ কোনটা অশুদ্ধ এটা আমাকে বিচার করতে হবে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন সি, প্রথমটি প্রথম মন্তব্য অশুদ্ধ, দ্বিতীয় মন্তব্য শুদ্ধ। কেন একটু বলে রাখি, ধনাগারের মধ্যে পঞ্চাশ সহস্রের অধিক টাকা পাওয়া গেল না, ঠিক আছে, এখানে আমরা পাওয়া গেল করেছি, এটাই এখানে অশুদ্ধ। এবং একশত ছেচল্লিশ জনের মধ্যে তেইশ জন মাত্র জীবিত ছিলেন, এটা একদম সঠিক তথ্য, এটা আমরা জানি। ঠিক আছে, আট নম্বর প্রশ্ন চল, ঈশ্বর কবিতায় কবি শাস্ত্র না ঘেটে কোথায় ডুব দিতে বলেছেন? আশা করছি তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো এতক্ষণ। সঠিক উত্তর সত্য সিন্ধু জল। নয় নম্বর প্রশ্ন, নীলাভ আকাশ জুড়ে ড্যাশ ফুটে থাকে হিমসাদা কোন ফুল? এই শূন্যস্থানে একটা ফুলের নাম কবি ব্যবহার করেছেন এখানে আকাশ নীল কবিতায়, এবং সেইটাই আমাদের অপশন থেকে নির্বাচন করতে হবে। সঠিক উত্তর সজিনার ফুল। দশ নম্বর প্রশ্ন, শস্যক্ষেত কিভাবে ফুল ফল ভরা গ্রামকে ডাকে? মধুমতি নদী দিয়া, সেই কবিতা থেকে নেওয়া হয়েছে। এবার কিভাবে শস্যক্ষেত ডাকছে ফুল ফল ভরা গ্রামকে, আমরা কিন্তু অবশ্যই আশা করছি নির্বাচন করে নিয়েছি এতক্ষণ। সঠিক উত্তর আলপনা এঁকে। ঠিক আছে, কবিতার ভেতর থেকেও কিন্তু এরকম ধরনের প্রশ্ন আসতে পারে। এগারো নম্বর, একটা স্তম্ভমিল টাইপের প্রশ্ন দেওয়ার চেষ্টা করেছি এখানে, কারণ অনেকগুলো কবিতা রয়েছে, সেই কবিতাগুলো থেকে সিঙ্গেল সিঙ্গেল না করে এরকম ধরনের একটা প্রশ্ন তোমাদের রাখা হয়েছে। একদিকে কবিতার নাম আর একদিকে কবিতার চরণ। ঠিক আছে, আমাকে মেলাতে হবে কোনটা কোন কোন চরণটি কোন কবিতার। এখানে চারটি কবিতা দিয়েছি, ডাক টিকিট, জ্যোতি, জননী জন্মভূমি, কাজলা দেবী। আর দ্বিতীয় তালিকায় রয়েছে এক, অরুণ বহ্নি জ্বালাও চিত্ত মাঝে, দুই, কেহ বা অনাদৃত কার আদৃত জীবন, তিন, আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে, চার, আমরা সাজাতে থাকব। তাহলে এটাকে আমি আগে তোমাদেরকে বলে নিই, তারপরে আমি অপশনের মধ্যে যাচ্ছি। ডাক টিকিট থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ ডাক টিকিট কবিতার যে লাইন সেটা হচ্ছে কেহ বা অনাদৃত কার কারো আদৃত জীবন। দুই নম্বর জ্যোতি কবিতার লাইন হচ্ছে অরুণ বহ্নি জ্বালাও চিত্ত মাঝে। জননী জন্মভূমি কবিতার লাইন হচ্ছে আমরা সাজাতে থাকব। কাজলা দিদির কবিতার লাইন হচ্ছে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে। ঠিক আছে, সেই অনুযায়ী আমাদের সঠিক উত্তরের সিকোয়েন্স হয়ে যাচ্ছে অপশন সি। ঠিক আছে, তোমরা কিন্তু একটু দেখে নিই। বারো নম্বর প্রশ্ন, আমরা বিরক্ত কারণ, বিরক্তের কারণটা বলা হয়েছে, কেন বিরক্ত কবি। ঠিক আছে, এটা আমরা জননী জন্মভূমি থেকে নিয়েছি এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটা বলে মনে হচ্ছে, কারণ এগুলো তো পড়ে পড়ে তোমাদের জন্য প্রশ্নগুলো বের হতে হয়, কারণ আমাদের মক টেস্টের কোনো প্রশ্ন তোমরা কোনো নোট বইয়ে পাবে না। ঠিক আছে, আমরা যথারীতি তোমাদের জন্য পড়াশোনা করে প্রশ্নগুলো বানাই। এতদিন হয়তো তোমরা এটা টের পেয়েও গেছো, হুম, যদি না পেতে তাহলে কমেন্টের বন্যা হয়তো বয়ে যেত। যাই হোক, তাহলে সঠিক উত্তর হচ্ছে যজ্ঞে বিঘ্ন ঘটেছে বলে।
কেমন? তেরো নম্বর প্রশ্ন, রাত্রি শেষে কোথায় অন্ধ কালো মালগাড়ি জলের উজ্জ্বল শস্য ভরে? হয়তো প্রশ্ন দেখে অনেকের মাথার মধ্যে এটা ঘুরছে যে স্যার এটা কোথা থেকে দিলেন। ঠিক আছে, তাহলে তোমাদের অবগত করানোর জন্য এই কথাটা বলে রাখি যেটি বুদ্ধদেব বসুর ইলিশ কবিতা থেকে দেওয়া হয়েছে এবং সেটাকেই কবিতার লাইনগুলোকে, আর কবিতার থেকে তো তথ্য পাওয়া যায়, সেই তথ্যগুলোকে চলিত বাংলায় কনভার্ট করে নেওয়া হয়েছে প্রশ্নটাকে বানানোর জন্য। তার মানে ইলিশ কবিতার মধ্যে থেকে এই যে বলছে জলের উজ্জ্বল শস্য, এই জলের উজ্জ্বল শস্য বলতে যে ইলিশ মাছ সেটা আমরা বুঝতেই পারছি, কিন্তু কোথা থেকে মালগাড়িতে এগুলো লোড করা হচ্ছে সেটাই প্রশ্ন জানতে চাওয়া হয়েছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে গোয়ালন্দ। ঠিক আছে, কবিতাটা পড়লে ভালো করে তোমরা বুঝতে পারবে। ঠিক আছে, চোদ্দ নম্বর প্রশ্ন, কে পূর্ণিয়া দখল করলেন? বাংলার ইতিহাস একদম সহজ, সঠিক উত্তর মোহনলাল। পনেরো নম্বর, ভয়ঙ্কর কুম্ভীর কিসে পরিণত হয়েছিল বলে লেখক ভাবার কথা বলেছেন? গগনপট গল্পটা আমরা মনে করলে আমরা এখান থেকে কিন্তু প্রশ্নটার উত্তর খুব সহজেই পেয়ে যাব। সঠিক উত্তর অপশন ডি, যমজ মেষ শিশু। ঠিক আছে, ষোলো নম্বর প্রশ্ন, যে কারণে ব্যাঙের শরীর শীতল হইল? কঙ্কাবতী। কঙ্কাবতীর সঙ্গে যখন ব্যাঙের দেখা হলো, আমরা ঘটনাটা জানি, হাস্যরস সম্পন্ন একটি গল্প, এবং কোন সময় ব্যাঙের শরীর শীতল হইল এটা জানতে চাওয়া হয়েছে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে যখন কঙ্কাবতী ব্যাঙকে সাহেব ও মিস্টার গামিজ বলে সম্বোধন করেছে বা ডেকেছে। ঠিক আছে, অপশান সি সঠিক উত্তর। সতেরো নম্বর প্রশ্ন, পোস্টমাস্টারের বাড়িতে যারা যারা আছেন, খুব ভাইটাল প্রশ্নের মধ্যে কিন্তু একটি এটা, সেই জন্যই সেরা তিরিশ প্রশ্নগুচ্ছের মধ্যে এটাকে চয়ন করা হয়েছে। সঠিক উত্তর ছোট ভাই, মা এবং দিদি। ঠিক আছে, আঠেরো নম্বর প্রশ্ন, মনের আনন্দে চলিতেছি, ভয় ছিল, কি ভয় ছিল লেখকের? যাত্রা গদ্যাংশ থেকে নেওয়া হয়েছে এটা, লাল কালি দিয়ে দাগ করা আছে, তার মানে এটা আমি বোঝাতে চাইছি যে এইরকম লাইন তুলেও কিন্তু প্রশ্ন দিতে পারে, সেই জন্য এই প্রশ্নটাকে একটু ডিফারেন্ট ওয়েতে করা হয়েছে। ঠিক আছে, লাইন তুলে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে সমুদ্রের দোলা সইবে না বলে ভয় পাচ্ছেন লেখক। ঠিক আছে, উনিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের যাত্রা প্রবন্ধের রচনাকাল জানতে চাওয়া হয়েছে। আমরা কিন্তু যাত্রা প্রবন্ধটির একেবারে শেষে কোন রচনা স্থান এবং রচনাকাল দুটোই কিন্তু দেওয়া আছে, তাই না? আমি প্রসঙ্গক্রমে বলে রাখি, রচনাস্থান লোহিত সমুদ্র, তাই না? এবং রচনাকালটা জানতে চাওয়া হয়েছে এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে একুশে জ্যৈষ্ঠ তেরোশো উনিশ।
কুড়ি নম্বর প্রশ্ন, মনের মনে পড়ে ছেলেবেলায় জ্বর হতো আর কেবল ড্যাশ লেখককে যা যা খেতে হতো জ্বরে, জ্বর আসলে ছেলেবেলায়, সেটা স্পষ্ট দেওয়া হয়েছে এবং সেটাই আমাদের এখানে জানতে হবে। অধ্যয়ন ও জ্ঞানলাভ প্রফুল্লচন্দ্র রায় ছেলেবেলায় কি খেতেন জ্বর আসলে? সঠিক উত্তর মিছরি, ডালিম ও কুইনিন। কুইনিন বলতে এখানে কুইনাইন বলা হয়েছে, অপশন বি। একুশ নম্বর প্রশ্ন, দুটো বিবৃতি দেওয়া হয়েছে। বিবৃতির মধ্যে বলা হয়েছে, এক এক নম্বর বিবৃতিতে বলা হয়েছে ইউরোপীয় একটিও অবস্থাপন্ন লোকের ঘরে পাঠাগার নেই। বিবৃতি দুইতে বলা হয়েছে আমাদের দেশে প্রতিটি ছাত্রের স্বতন্ত্র পাঠাগার থাকেই। খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি। আমি জানি না এসএসসি এইভাবে প্রশ্ন করবে কিনা, কিন্তু আমাদের অ্যালার্ট থাকতে তো কোনো অসুবিধা নেই, সেই জন্য আমরা এইভাবে একটু এক্সপেরিমেন্টও করেছি, ঠিক আছে। এটা জাস্ট একটা পরীক্ষা। এবার বিষয়টা হচ্ছে যে এখানে যে প্রশ্নটা বলা হয়েছে সেটাকে সঠিক উত্তরটা বলছি যে এখানে দুটো বিবৃতিকেই জিগজ্যাগ করে দেওয়া হয়েছে, অর্থাৎ উল্টো করে দেওয়া হয়েছে। কেমন? আমাদের দেশে প্রতিটি ছাত্রের স্বতন্ত্র পাঠাগার থাকে না, কিন্তু ইউরোপীয়তে ইউরোপীয় যে কোনো বাড়িতেই স্বতন্ত্র পাঠাগার থাকেই থাকে। এটা হচ্ছে সঠিক তথ্য। তাহলে সেই হিসেবে আমাদের এই দুটো বিবৃতিই কিন্তু ভুল হয়ে গেল, অর্থাৎ শুদ্ধ যে আমাদের সঠিক উত্তর সেটা হয়ে যাবে প্রথম এবং দ্বিতীয় উভয়ই অশুদ্ধ, অপশন ডি। ঠিক আছে। বাইশ নম্বর প্রশ্ন, ইন্দ্র ও শ্রীকান্ত রাতে মাছ ধরতে বেরিয়ে জেলেদের জাল থেকে যে মাছ তুলেছিল, আশা করছি তোমাদের মনে পড়ছে, স্মরণে আছে। সঠিক উত্তর পাঁচ ছয়টি রুই কাতলা। তেইশ নম্বর, সকালবেলা নরু টুনির জন্য যেখানে গাড়ি নিয়ে অপেক্ষা করছিল, সঠিক উত্তর চালতা তলায়। ঠিক আছে, আমি এখানে চালতা বলেছি, লেখক চালতে বলেছেন, চালতে তলা। ঠিক আছে, সেটা কোনো ম্যাটার নয়, অপশান যেরকম থাকবে আমরা তেমন করে উত্তর দেব। চব্বিশ নম্বর প্রশ্ন, রাজার কবিতা শুনে রানী যা বললেন। রাজার কবিতা শুনে রানী কি বলেছিলেন? একটা ওয়ার্ড বলেছিলেন রাজা যখন কবিতা শুনিয়েছিল। সঠিক উত্তর চমৎকার। পঁচিশ নম্বর প্রশ্ন, এরা হ্রদের নীল চোখের কৃষ্ণাঞ্জন, এরা বলতে এখানে কাদের বুঝিয়েছেন প্রাবন্ধিক বা লেখক? সঠিক উত্তর পরিযায়ী পাখি। ছাব্বিশ নম্বর প্রশ্ন, স্নেহলতা মৈত্র ভারতের প্রথম কি ছিলেন সেটাই জানতে চাওয়া হয়েছে। সঠিক উত্তর অঙ্কে গ্র্যাজুয়েট। চারটিখানি ব্যাপার ছিল না সেই সময় যখন ভারতের প্রথম অঙ্কে গ্র্যাজুয়েট হচ্ছেন। ঠিক আছে, তাহলে ভাবতেই পারছি যে কত বড় এটা অ্যাচিভমেন্ট একটা। ঠিক আছে, সাতাশ নম্বর প্রশ্ন, যেরকম খাতার প্রতি লেখিকার দুর্বলতা ছিল, আমাদের ছোটবেলা আশাপূর্ণা দি, আশাপূর্ণা দেবী, এবং এই আশাপূর্ণা দেবীর কোন ধরনের খাতা পছন্দ ছিল সেটা আমাদের বলতে হবে। রুল টানা খাতা, সঠিক উত্তর রুল টানা খাতা। আঠাশ নম্বর প্রশ্ন, কবি শামুক সংগ্রহ করেছেন যেখান থেকে? অনুপমা বসুমাতরী, তাই না? প্রতিবেশী আমাদের ভারতীয় কবিতা সেখানে দেওয়া হয়েছে। সঠিক উত্তর ধান গাছের ফাঁক থেকে। ঠিক আছে, উনত্রিশ নম্বর প্রশ্ন, বাজি গল্পে মহাজন যত টাকা বাজি ধরেছিলেন, কারণ মহাজন এবং উকিলের মধ্যে একটা বাজির তর্কাতর্কি চলছিল, এবার মহাজন যত টাকা বাজি ধরেছিলেন, উকিল তো স্বাধীনতা বাজি ধরেছিল সেটা তো আমরা সকলেই জানি, কিন্তু মহাজন কত টাকা বাজি ধরেছিলেন সেটাই জানতে চাওয়া হয়েছে এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন ডি কুড়ি লক্ষ। ঠিক আছে, তিরিশ নম্বর এবং আজকের অন্তিম প্রশ্ন, প্রতাপ বা প্রতাপাদিত্য সম্রাট আকবরের যত সংখ্যক সৈন্য বন্দী করেছিলেন? খুব সহজ কিন্তু গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কুড়ি হাজার। হলো, এই হচ্ছে তোমাদের বাছাই তিরিশ বা সেরা তিরিশ প্রশ্নগুচ্ছের মধ্যে তিরিশটি প্রশ্ন সাহিত্য সম্ভার থেকে নবম শ্রেণী থেকে। আমরা আগামী দিন শুক্রবার দিন, অর্থাৎ যেমন করে আমরা রুটিন তোমাদের কমিউনিটি গ্রুপে জানিয়েছিলাম, যারা নতুন দেখছো তাদের জন্য বলে রাখি, আমরা সোম, বুধ এবং শুক্র এই তিন দিন তোমাদের জন্য সেরা তিরিশ প্রশ্নগুচ্ছ নিয়ে আসব এবং শনি রবিবার আমরা চেষ্টা করব তোমাদের জন্য দুটো একদম ফাইনাল মক টেস্ট আনার ষাট নম্বরের পুরো। ঠিক আছে, এই হচ্ছে আমাদের রুটিন। আমি জানি না আমাদের ব্যস্ততার মধ্যে আমি এই কাজটা কতটা করে উঠতে পারবো, তবে আমি সর্বভাবেই চেষ্টা করছি তোমাদের পরীক্ষা পর্যন্ত এই জিনিসটাকে চালিয়ে যাওয়া। ঠিক আছে, যারা নতুন দেখছো তারা অবশ্যই অবশ্যই কিন্তু যদি ভালো লেগে থাকে, যদি উপকার পাও তোমরা আমার এই ভিডিওগুলো দেখে, তাহলে অবশ্যই একটা লাইক চিহ্ন দিয়ে দিও। এখন একটা নতুন বৈশিষ্ট্য এসছে ইউটিউবে, হাইপ ক্রিয়েট করা, বলার পরে ওখানে হাইপ বলে একটা অপশন আছে, সেই হাইপটাকেও তোমরা আমাকে জানিয়ে দিতে পারো, যাতে আরও বেশি সংখ্যক শিক্ষার্থীদের কাছে পৌঁছে যেতে পারে। ঠিক আছে, যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, এতটুকু বলতেই পারি, সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু তোমরা ঠকবে না। ঠিক আছে, তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হবে এরকমই অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ধন্যবাদ।